আজকে তখন বললো ঠিক আছে, ওরা রাতের মধ্যে ডিসিশন হোক, দুইজন যদি থাকে দুইজনের ওইভাবে ব্যবস্থা হবে, আর যদি না থাকে তাহলে কাকে রাখবে, কাকে ব্যবস্থা করে দিবে, এইভাবে তখন এটা স্থগিত থাকলো। তার মধ্যে একজনের কিন্তু আবার পেটে বাচ্চা আছে।
বায়দাভাবে ওদের মুখে শোনা যে এটা একটা মিউচুয়াল করে নিছে। মিউচুয়াল করার পরে আজকে সকালে আমরা শুনতেছি বাজারে আসে যে দুইটা মেয়েকে নিয়ে গেছে কোর্টে, কোর্টে ওরা ডিভোর্স করাবে এবং ওইখানে যাই মারধরও করছে মেয়েদেরকে, তার শ্বশুর এবং তার ভসুর। এরপরে ওইখান থেকে মেয়েরা ঠাকুরগাঁ থেকে পালায় আসে, পালায় আসে হরিপুর থানায় আশ্রয় নেয়। সেখান থেকে ASI Mostafizur Rahman উনার নেতৃত্বে এখানে আসে। আসার পরে বাসায় ঢুকতে দেয় নাই, জোরপূর্বকভাবে ঢুকছে মেয়েগুলা। তখন বাজারে আসে, ওরা আমাদেরকে বলছে এখানে বাজারের মানুষগুলাকে যে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে না। কি জন্য দিচ্ছে না? বলতেছে আমাদেরকে মানে না, আমরা নাকি ওনার বিবাহিত বউ না। এবং এখানে আমরা যাওয়ার পরে দেখি যে উনি অনেক বিভিন্ন রকমের ভুয়া একটা দলিল বাইর করতেছে। যে একটা দেখাইছে এফিডেভিট, এফিডেভিট তো একেবারে বিয়ের চুক্তি নামায় একটা না, সেটা হলো একটা অনুগত আইনে। আর দ্বিতীয় হলো যে উনি একটা তালাক দিছে, সেটা কোনো লিগাল না, আনলিগাল একটা কাগজ দেখাইছে। ASI দেখছে, আমরাও দেখছি। দেখার পরে ওখানে একটা ডিসিশন হইলো দুই পক্ষ মিলে যে এক মেয়ে কিন্তু উনি বিয়ে করে নাই, দীর্ঘদিন যাবৎ এখানে ছিল। আর যেটা আন্তঃসত্ত্বা আছে 5 মাসের, তার সঙ্গে আমরা কথা বলছি, তিনি বলেছে যে আমাকে উনি যে ডিভোর্স দিল, এর মধ্যে তো ডিভোর্স হয় না, কারণ অন্তঃসত্ত্বা মেয়ের কিন্তু ডিভোর্স হয় না, এটা কোনো আইনে লিগাল না, আনলিগালভাবে সেটা একটা প্রতারণা করছে ছেলে। দ্বিতীয় হলে এই মেয়েটাকে নিয়ে আবার জোরপূর্বকভাবে ধর্ষণে পরিণত হয়ে গেছে, যেহেতু উনি বিবাহিত আইনসঙ্গতভাবে উনি তার বউ না। আমরা এটা শুনি, শোনার পরে গণ্যমান্য বিচারক ছিল এবং জামাতের আমিরও ছিল, ASI Mostafizur ছিল, তার সাথে একজন কনস্টেবল ছিল। আমরা ডিসিশন নেওয়ার আগ মুহূর্তে ওনারা আমাদেরকে বলে তোমরা এখান থেকে চলে যাও, তোমরা কেন আসছো, হট্ট গন্ডগোল করে এবং আমাদের এলাকাবাসীকে চরমভাবে অপমানিত করে।
বিস্তারিত হলো আজকের ঘটনাটা তো নয়, এটা পূর্বের ঘটনা নিয়ে যে আসতেছে। এটা রমজান মাসের আগে একটা নিয়ে আসছিল রংপুর বাসা, তাই সে তার পরিবারের লোকজন নিয়ে 3-4 জন আসছিল এখানে। সে বাসায় ঢুকতে দেয় নাই, অন্য বাসায় আশ্রয় নিয়েছিল মেম্বারের, আমাদের এই 7 নম্বর ওয়ার্ডের ইউনিয়নের মেম্বার, মালিক মেম্বার, তার বাসায় আশ্রয় দিল। সে তাকে বুঝাই টুজাই নিয়ে কিভাবে যে ম্যানেজ করলো, মেয়েটা ফেলে তারা মানে নিবে। মানে লওয়ার পরে তারা বাসায় নিয়ে গেল, বাইরের লোকগুলোকে বাইরে করে দিল। জামাতের 3-4 জন লোক তারা রাখে দিল।
রাখা দেওয়ার পরে আমরা সবাইকে কিন্তু বাইর করে দেবো, কোনো বাইরের লোকের কোনো আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন পড়লে আমরা ডাকে নেব। পরবর্তীতে আমরা শুনলাম যে এটা মেটমাট হয়ে গেছে। মেটমাট হয়ে দিয়ে ফের তার মেয়েটা তার বাসায় নিম্নত এক সপ্তাহ থাকলো। এক সপ্তাহ থাকার পরে সে খাওয়া দাওয়া দিচ্ছে, করছে, কিন্তু গোপনে টর্চারিং করতেছে। এই টর্চারিং করার পরে মেয়েটা সেটা ফের গ্রামের লোকের পরামর্শ নিয়ে সে থানায় আশ্রয় নিল। থানায় আশ্রয় থেকে প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে, থানায় কোনো বিচার পায় নাই, বিচার পায় নাই। এরাই কিন্তু ওখান থেকে যে কোনোভাবে কৌশল করে মেয়েটাকে তার বাসায় পাঠিয়ে দিল যে ছেলেটা আসুক, আসলে আমরা আরো সমাধান করে দিব। তো বাসায় পাঠিয়ে দিল। বাসায় পাঠা দেওয়ার পরে কিন্তু আর কোনো খোঁজ খবর নাই, আমরা কিছু জানি না। এটা গতকালকে ফের আবার ও আর একটা সঙ্গে নিয়ে আসছে। ও বলে আগে বিবাহ করছে, একে পরে বিবাহ করেছে। যে আসছিল এ পরের স্ত্রী, যেটা নূতন আসলো সেটা আগের স্ত্রী, সে বলছে। কিন্তু এরকম ভাবে আমরা তো কেউ যাই নাই। কালকে ফের ওরা বসছিল, ওই কালকে ফের সেই কাহিনী, জামাতের 3-4 জন লোক ওরা বাসায় ঢুকছে, বাইরের লোকরা ঢুকতে দেয় নাই, ঢুকতে দেয় নাই। আমরা গেট থেকে ঘুরে চলে আসলাম। বাজারে সমালোচনা শুনতেছি, কিন্তু শোনার পরে আজকে ফের ভোরবেলায় মেয়েগুলোকে নিয়ে ঠাকুরগাঁও গেছিল সিএনজি করে, যাই ওখানে বাইফোর্স করে যেভাবে হোক কৌশল করে তাদেরকে অঙ্গীকার নামা লেখে নিচ্ছে এবং সই করাচ্ছি। সদিচ্ছায় সই না দিলে তাদেরকে টর্চারিং করা হচ্ছে।
করলা গ্রামে সিদ্দিক ডাক্তারের ছেলে, কিছুদিন আগে একটা বিয়ে আসছিল, সে বিয়ে করছে, কাগজপাতি নিয়ে আসছিল, শানু নাম। থানায় এটা কয়েকবার বসা হয়েছে, এটা একটা সমাধানের জন্য সময় দেওয়া হয়েছিল। ওই মেয়ে বলছিল যে আর একটা বিয়ে করছে, ছেলে তখন অস্বীকার করতেছিল। কিছুদিন পরে এই 2-3 দিন হলো, আবার একসাথে দুইটা মেয়ে আসছে, আগের শানু পরে মেয়েটা, দুইজন বলছে আমরা দুইজনে বিয়ে করছি, দুইজনকে। ছেলে ছিল না, আমরা একদিন আসে রাস্তায় বসলাম যে ছেলে আসবে, ছেলে আসে সমাধান করবো। আজকে আর ছেলেকে নিয়ে আসছে, থানার এসআই মোস্তাফিজুর ভাই সহ আসছিলাম আমরা, ছেলে সাক্ষাৎকার নিলাম। ছেলে বলতেছে হ্যাঁ শানুকে আমি বিয়ে করছি, কাবিন নামা আছে। আর একজনকে <clears throat> রানী যেটার নাম, তাকে আমি বিয়ে করি নাই, বিয়ে হয়েছে এমনি, কোনো কাবিন নামা নাই।